আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল নবম শ্রেণীর 2024 সালের সমাপনী পরীক্ষায় যারা হচ্ছে ফেল করেছেন, অর্থাৎ যাদের রেজাল্টে FTF লেখা আছে, ফেল ইন থিওরি ফাইনাল এই লেখাটা রয়েছে, সো তাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে। তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে, ঠিক আছে। সো কিভাবে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে হয় এই সম্পূর্ণ প্রসেসটি আমরা দেখাবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এইখানে নিয়মগুলো বলে দিয়েছে যে কি করতে হবে না করতে হবে। তো আমি একটু হালকা বলে দিই, তারপরে আমরা ডাইরেক্ট আবেদনে চলে যাব। তো এখানে বলা হয়েছে শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল সিম দিয়ে কাজটি হবে, অর্থাৎ আপনার যদি টেলিটক সিম থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। ওকে, তো আবেদন করার জন্য প্রত্যেকটা পত্রের জন্য কি লাগবে? প্রত্যেকটা পত্রের জন্য কিন্তু হচ্ছে আমাদের 150 টাকা করে কিন্তু ফি লাগবে। ওকে, তাহলে 150 টাকা করে মিনিমাম ফি লাগবে এবং SMS পাঠাইতে হবে দুইটা, তো SMS charge লাগবে 10 টাকা। অর্থাৎ আপনি কি করবেন, 160 টাকা আপনার মোবাইলে রিচার্জ করবেন, টেলিটক সিমে রিচার্জ করতে হবে। তো আমি আমার হচ্ছে টেলিটক সিমটিতে রিচার্জ করে নিয়েছি। এখন আমরা ডাইরেক্ট আবেদনে চলে যাব। সো আবেদনটি করার জন্য আমি রিচার্জ করে নিয়েছি। আমি চলে আসব মেসেজে, আসার পর স্টার্ট চার্টে ক্লিক করব। এখানে আমাদেরকে SMSটি পাঠাইতে হবে 16222 নাম্বারে। তারপরে এইখানে ডান এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। সো দেখেন আপনার এমন ইন্টারফেস আসবে। এখান থেকে SMS আপনারা সবাই করতে জানেন, সো আমরাও SMSটি করে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে কি করবেন, প্রথমে লিখতে হবে RSC, লেখার পর আপনাকে একটা ফাঁকা দিতে হবে, মানে স্পেস। তারপর বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখতে হবে। সো আপনারা সবাই জানেন আপনাদের বোর্ড হচ্ছে টেকনিক্যাল বোর্ড, তো আমি TEC দিলাম, ঠিক আছে। তারপরে একটা ফাঁকা দিতে হবে, দেওয়ার পর এখানে সুন্দর করে কিন্তু আপনাকে লিখতে হবে আপনার যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি লিখতে হবে, ঠিক আছে। সো আমি কি করব, আমি এখানে সুন্দর করে রোল নাম্বারটি লিখে দিচ্ছি 4136। তারপর একটা ফাঁকা দিতে হবে, দেওয়ার পর আপনার যেই সাবজেক্টে আবেদন করতে চাচ্ছেন সেই সাবজেক্ট কোডটি লিখতে হবে, অর্থাৎ যেই সাবজেক্টে ফেল করেছেন সেই সাবজেক্ট কোডটি সুন্দর করে কিন্তু লিখবেন। লেখার পর SMSটাকে পাঠাইতে হবে। তো আমি সেন্ড বাটনে ক্লিক করলাম, তো আমাদের SMSটা চলে গেছে। এখন আমরা ওয়েট করি, SMS একটি আসবে এবং ওইখানে আমাদের একটা পিন নাম্বার লেখা থাকবে।
সো আমাদের হচ্ছে একটা SMS আসছে, দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টের নামটা আসছে এবং এখানে একটা পিন নাম্বার দেওয়া হয়েছে। সো এই পিন নাম্বারটা আমাদের কাজে লাগবে এবং বলতেছে 150 টাকা চার্জ কাটবে এবং সাবজেক্ট কোডটা আমরা হচ্ছে সুন্দর করে মিলাই নিব। সাবজেক্ট কোড দেখতে পাচ্ছেন দেয়া আছে। তো আমাদের আরেকটা SMS করতে হবে। তো যাই হোক, আমরা এখন সেকেন্ড SMSটা এখন সুন্দর করে এখানে করব। তো সেকেন্ড SMSটা করার জন্য আমরা এখানে ক্লিক মারলাম, তারপর RSC লিখবো, RSC, তারপর দিতে হবে YES, ES দিতে হবে, তারপরে হচ্ছে পিন নাম্বারটি দিতে হবে। সো এই উপরে যে পিন নাম্বারটি আছে 81, সো পিন নাম্বারটি সুন্দর করে দিবেন, দেওয়ার পর একটা স্পেস দিতে হবে, দেওয়ার পর অবশ্যই স্টুডেন্টের যে মোবাইল নাম্বারটি সেটা কিন্তু দিতে হবে। সো আমি স্টুডেন্টের মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারের এখানে কিন্তু ফাঁকা দিতে হবে, পিন দেওয়ার পর একটা ফাঁকা দিতে হবে, তারপর মোবাইল নাম্বারটি কিন্তু দিতে হবে। ওকে, তো দেখেন ভালো করে চেক করে নেন যে সব ঠিক আছে কিনা। RSC দিবেন, একটা ফাঁকা দিবেন, তারপরে ইয়েস লিখবেন, লেখার পর একটা ফাঁকা দিবেন, দেওয়ার পর পিন নাম্বার উপরে যে পিন নাম্বারটি রয়েছে সেটা দিয়ে দিতে হবে। ওকে, তো আমার পিন নাম্বারটি ঠিক আছে এবং নিচে মানে তারপরে একটা ফাঁকা দিয়ে দেখেন, এই যে দেখেন, তারপরে হচ্ছে একটা ফাঁকা দিয়ে মোবাইল নাম্বারটি লিখতে হবে। সো মোবাইল নাম্বার ভুল করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। তো এখন আমরা এই SMSটাকে সুন্দর করে পাঠাই দিব। তো দেখতে পাচ্ছেন SMSটা আমি সেন্ড করে দিছি, SMSটা যাচ্ছে, এখনও যায়নি। SMSটা গেলে এরপরে আমাদেরকে একটা SMS-এ কংগ্রাচুলেশন জানাবে এবং আমাদের টাকাটি কিন্তু কেটে নেবে। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে চলে আসছে কংগ্রেস নাম আসছে এবং সাকসেসফুলি পেমেন্ট কমপ্লিট ফর বিষয় কোড আসছে, subject code for BTEB RSC 2025 tracking number একটা আছে এরকম, ঠিক আছে। সো এইটা যদি আসে তাহলে আপনি বুঝে যাবেন আপনার বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি 100% সাকসেস হয়েছে এবং যে মোবাইল নাম্বারটি আমরা দিয়েছি এই মোবাইল নাম্বারেও সেম একটা SMS চলে গেছে।